আমার কথাটা শুনে কেমন একটা ভরকে যা বা থতমত খেয়ে যা কিছু জিনিস থাকে না, ওনার মুখের মধ্যে সেই অভিব্যক্তিটা ফুটে উঠেছিল। উনি ঠিক ওইভাবে করে আমাকে এইভাবে একদম ঝটকা দিল মাথা দিয়ে বললো যে I can't talk right now, I am so tired বলে উনি হাঁটা দিলেন। নানক আজম, জলিল সাহেব, এরা ওনারা সব আম্বালার ভিতরে ঢুকলেন। মতিয়া চৌধুরীও ছিলেন মনে হলো, হ্যাঁ। এবং সৈনিকরা এরকম করে অস্ত্র চায়, ওনাদের সাথে মিটিং করতে গেলেন আম্বালার ভিতরে।
হুম।
রুদ্ধদ্বার কি মিটিং হলো আপু আমি জানি না। আমি বললাম কিসের অস্ত্র সমর্পণ আপু, দেখো ফোনটা লাউড স্পিকার, এই স্পিকারে অন করলাম, দেখো হচ্ছে কি, কি গোলাগুলি হচ্ছে, কিসের অস্ত্র সমর্পণ, বলে কি টিভিতে দেখাচ্ছে। আমি বলছি কি না ভুল, অনেক গোলাগুলি হচ্ছে আপু, অনেক গোলাগুলি হচ্ছে, আমরা মাটিতে শুয়ে আছি। পুরোটা নাটক ছিল আপা, পুরোটা নাটক ছিল। এখন তো দেখি যে ওই অস্ত্র নিয়ে ওই সৈনিকদের হাতেই দিচ্ছে। লাইট অফ করে দিয়ে পরে তো শুনি, এখন তো শুনি যে সব আলামত নষ্ট করা হয়েছে, লাশ গুম করা হয়েছে, সোয়ারেজে ফেলা হয়েছে, ড্রেনে ফেলা হয়েছে।
অ্যাম্বুলেন্সটা চলে গেল, তারপর কি করলেন?
তারপর আসলাম হেঁটে হেঁটে আবার দৌড়ায় এসে স্টার বেকারির যে গলিটা আছে গলির ওখানে দাঁড়ালাম। আমার সাথে তখন আমার ছোট বোনের হাজবেন্ড, বড় বোনের হাজবেন্ড, আমার দুটা ফ্রেন্ড ছিল, আমাদের খালিদ ভাবি বিডিআরে মারা গেছে, খালিদ ভাবির ভাই ছিল আমার সাথে, ও আমার ফ্রেন্ড। গোলাগুলি হচ্ছে, মাটিতে শুয়ে পড়ছি, নাহলে কোনো কিছুর পিছনে লুকাচ্ছি। এই করে রাত দুইটা কি আড়াইটা পর্যন্ত বাপু ওখানে সবাই আমাকে নিয়ে বাসায় পৌঁছে দেওয়ার জন্য অস্থির হয়ে গেল। এদিকে আমার ছেলে না কিচ্ছু খায় নাই, সে একটা অসুস্থ, তার ওষুধ খেতে হবে। মেয়েটা চার মাস মেয়ে ব্রেস্ট ফিডিং করতো, সেটাও নেই। সারাটা দিন মেয়ে কি খেয়েছে, ছেলে কি খেয়েছে কিছুই জানি না। মানে আমার তখন আর ছেলে মেয়ের চিন্তা ছিল না, ছিল যে ওকে একটু বের করে নিয়ে আসার। তিনটা কি সাড়ে তিনটার দিকে চলে আসলাম, বাসায় দিয়ে গেল। দিয়ে আমার ছোট বোনের হাজবেন্ড দিয়ে আবার সে চলে গেছে ওখানে, কারণ আমি তা কাউকে বাসা থাকতে পারছিলাম না। আমি খালি বলছিলাম ওখানে যাও, বের হয়ে যদি আসে কোনোভাবে, যদি মানে ইনজুর্ড হয়ে আসে বা রক্ত থাকে, কে নিয়ে যাবে, কিভাবে যাবে, মানে সবাইকে একটা কেমন, মানে আমি আমি বোঝাতে পারবো না আপু এখন ওই অবস্থাটা। আমি ভিতরে একটা পাগলামি শুরু করছিলাম। তারপর তারাও ছিল না আপু, আমাকে খালি পৌঁছে দিয়ে চলে গেছে অত রাত্রি বাসা পর্যন্ত গাড়িতে করে। ভোরবেলা ঠিক ফজরের আজানের সময় আমার ছোট বোনের হাজবেন্ড আসলো, এসে একটু জাস্ট মানে সারাটা দিনও তো সেও তো ওখানে একটু শুয়েছে। আমি বলছি তোমার ভাইয়াকে পেলে না ভাইয়া? তা বলে না আপা। আমি বলছি কি আমাকে আবার নিয়ে যাবে এখন? বলছে হ্যাঁ আপা। তা আমার ছোট বোনটা আমাকে ডেকে বলছে আপু ওকে একটু পাঁচটা মিনিট শুতে দিবা, কারণ ও তো সারাটা দিন ওখানে ছিল, একটু রেস্টের দরকার। আচ্ছা বলে জানেন না, আমার না পাঁচটা মিনিট মনে হচ্ছে পাঁচটা মিনিট পাঁচটা ঘন্টা আমার জীবন দিয়ে যাচ্ছে। আমি ঠিক মনে হয় পাঁচ মিনিট পরে আবার দরজা নক করছি, মিলু তুমি কি আমাকে একটু নিয়ে যাবা ভাইয়া? ও লাফায় উঠছে, উঠে বলে যে হ্যাঁ আপু চলেন। তা আমার বোনটা বললো আর একটু পাঁচটা মিনিট আপু ঘুমা, আমি একটু যা আমাকে দিয়ে আসো তারপর তুমি চলে আসো। ও নিয়ে গেছে, এসে এই যে আম্বালার পাশে, তখন আমাকে সকালবেলা কিন্তু ছাব্বিশ তারিখ আমাকে ঢুকতে দিয়েছে, আম্বালার পাশের বারান্দায় সে যে বসে আছি, গোলাগুলি শুনছি সৈনিকদের, এই যে ও এর মধ্যে রাত্রেবেলা যে হলো, আমার বড় বোন আমাকে ফোন দিল, দিয়ে বললো যে চুপচাপ থাকো, সারা খাতুন ঢুকেছে, অস্ত্র সমর্পণ হচ্ছে, হ্যাঁ টিভিতে দেখাচ্ছে, হ্যাঁ বের করে আনবে। তাহলে আমি বললাম কিসের অস্ত্র সমর্পণ আপু, দেখো ফোনটা লাউড স্পিকার এই স্পিকারে অন করলাম, করে দেখো হচ্ছে কি, কি গোলাগুলি হচ্ছে, কিসের অস্ত্র সমর্পণ, বলে কি টিভিতে দেখাচ্ছে। আমি বলছি কি না ভুল, অনেক গোলাগুলি হচ্ছে আপু, অনেক গোলাগুলি হচ্ছে, আমরা মাটিতে শুয়ে আছি। বলে কি টিভিতে তো দেখাচ্ছে। আমি বলছি কি সব ভুল দেখাচ্ছে সব। পুরোটা নাটক ছিল আপা, পুরোটা নাটক ছিল। এখন তো দেখি যে ওই অস্ত্র নিয়ে ওই সৈনিকদের হাতেই দিচ্ছে, তাদের অস্ত্র তাদেরকে দিচ্ছে। কেন তাদেরকে দিবে? আর্মি ঢুকে নিয়ে আর্মির কাছে দিত, কেন ওই রাত্রে লাইট অফ করলো আপা? সকালবেলা ছাব্বিশ তারিখ এরভাবে তো চলেই গেল। ছাব্বিশ তারিখে যে ওখানে বসে আছি, কোনো খবর নেই। দশটা কি এগারোটার দিকে দেখলাম তৎকালীন এমপি, আমার চোখের সামনে দিয়ে সব দেখছি, নানক আজম, জলিল সাহেব, এরা ওনারা সব আম্বালার ভিতরে ঢুকলেন, মতিয়া চৌধুরীও ছিলেন মনে হলো, হ্যাঁ। এবং সৈনিকরা এরকম করে অস্ত্র চায়, ওনাদের সাথে মিটিং করতে গেলেন আম্বালার ভিতরে।
হুম।
রুদ্ধদ্বার কি মিটিং হলো আপু আমি জানি না, মিটিং হলো, চলে আসলো। তারপর নানক সাহেব আর আজম সাহেব দুজন সাদা পতাকা নিয়ে একটা ইয়ে করলেন, ভেতরে গেলেন।
ভেতরে গেলেন।
এর মধ্যে তো আপনারা জানেন পঁচিশ তারিখে তো আরো কত কিছু, যে বাসায় ওয়েট করলাম, প্রধানমন্ত্রী ওখানে গেল, ছেড়ে দিবে, সাধারণ ক্ষমা ঘোষণা। আমার একটা প্রশ্ন আপু এখানে, যখন তৎকালীন প্রধানমন্ত্রী ক্ষমতায় এসেছিলেন, উনি কিন্তু ডিজিটাল বাংলাদেশের স্লোগান নিয়ে এসেছিলেন। উনি ভোটে দাঁড়িয়েছিলেন, কিন্তু ভোটও ক্যানভাস করেছিলেন, কিন্তু সারা ওয়ার্ল্ডের ওনার কর্মীদের সাথে কিন্তু ভিডিও ভিডিও কনফারেন্স করে। এটা তো ওনার জানা ছিল যে ভিডিও কনফারেন্সটা কি জিনিস।
হুম।
ওনার কাছে যখন সৈনিকরা গেল, ওনার আজম সাহেব আর নানক সাহেব নিয়ে গেলেন, কেন আপু তাদেরকে বললেন না যে আমার অফিসাররা কেমন আছে একটু দেখাও? না দেখতে চেয়ে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন।
হুম।
আপনাদের কাছে আমার, আপনাদের মাধ্যমে প্রশ্ন, এটা কি যুক্তিযুক্ত ছিল সে সময়?
সেটাই।
আমি ডিজিটাল বাংলাদেশের ম্যান্ডেট নিয়ে আমি ক্ষমতায় এসেছি, তাহলে আমি ভোটের আগে আমার সারা ওয়ার্ল্ডের আওয়ামী লীগ কর্মীদের সাথে আমি ডিজিটাল কনফারেন্স করেছি, তখন তো উনি সবসময় করতেন। তো পঁচিশ তারিখকে কি করে এই সৈনিকদেরকে উইদাউট এনি রেজিস্ট্রেশন, তাদের নাম লিপিবদ্ধ ছাড়া, যেটা এখন আমরা দেখছি জানছি, হ্যাঁ, কোনো কিছু করা ছাড়া সাধারণ ক্ষমা ঘোষণা করলেন কি করে? আর এটা কি রাজনৈতিক কোনো সমাধান ছিল আপু? এটা কি, এটা তো একটা ইনস্টিটিউশনের একটা ব্যাপার। ছাব্বিশ তারিখে তারপরে আপু আমি আম্বালার পাশে বাদে এটা দেখলাম, তখনও একটা নাটক চললো। নাটক চলার পরে দুপুরবেলা ওয়েট করছি ওয়েট করছি, কোনো খবর নেই। ঠিক চারটার দিকে বোধ হয় আবার ওনারা গিয়ে কিছু বের করে আনলেন, আপনারা বোধহয় জানেন।
হুম হুম।
ঠিক আমি আম্বালার, তখন আমি আম্বালার বারান্দায় বসে, আমার অপর সাইডে কোনো এক সাংবাদিকের কাছে কর্নেল কামরুজ্জামান ভাই, উনি দেখাচ্ছিলেন যে ওনার বুক দিয়ে একটা গুলি চলে গেছে, এরকম এরকম একটা, উনি বলেছিলেন যে এরকম বুক বা কোথাও দিয়ে, উনি ইন্টারভিউ দিচ্ছিলেন যে দরবার হলের টয়লেটে আমরা তিনজন ছিলাম।
হুম।
যখন ওনার এই ইন্টারভিউটা শুনে আমি ওখান থেকে সিঁড়ি থেকে লাফ মেরে ওনার সামনে গিয়েছি, যে আমি আমার পরিচয় দিলাম, ভাই আমি মিসেস হায়দার, তা আমার হাজবেন্ড তো গতকাল দুপুরে মেসেজ দিয়েছে যে দরবার হলের টয়লেটে we have three, please save us. আপনিও বলছেন যে দরবার হলের টয়লেটে ছিলাম আমরা তিনজন, আপনি আসলেন আমার হাজবেন্ড কোথায়? আমি যখন এটা বললাম ওনাকে, মানে আমার এই কথাটা উনি কিভাবে নিলেন কি, আমি ওই চোখের ইয়েটা আমি এখন আপনাকে আমি দেখাতে পারবো না। উনি আমার কথাটা শুনে কেমন একটা ভরকে যা বা থতমত খেয়ে যা কিছু জিনিস থাকে না, ওনার মুখের মধ্যে সেই অভিব্যক্তিটা ফুটে উঠেছিল। উনি ঠিক ওইভাবে করে আমাকে এইভাবে একদম ঝটকা দিল মাথা দিয়ে বললো যে I can't talk right now, I am so tired বলে উনি হাঁটা দিলেন। আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর সেদিন পাইনি, তখন পাইনি। দেখলাম অনেকেই বের হলো কিন্তু ও আসলো না। এর মধ্যে ও ছাব্বিশ তারিখ দুপুরবেলা ডিজিএফআই থেকে কোনো এক অফিসার ভাই আমাকে ফোন করেছিল দুপুর একটার দিকে। তখন সে আমাকে বললো যে স্যার বেঁচে আছে, কোদ ঘরে আছে, কিন্তু খুব ইনজুর্ড।
হুম।
অনেক ব্লিডিং হচ্ছে, আমরা বের করে আনার চেষ্টা করছি। আমার হাজবেন্ডের একটা কথা বলে আমার মনে হয় যে পিলখানায় যে সাতান্নটা অফিসার মারা গেছে, সবচেয়ে লম্বা অফিসার ছিল সে, six feet almost two inch, অনেক লম্বা বিশাল একটা মানুষ ছিল।
হুম।
তা ওকে ট্রেস করা কিন্তু খুবই ইজি একটা, কারণ কঠিন না, কারণ কোনো কিছুর আড়ালে কিন্তু এরকম দেহ, এরকম লম্বার মানুষ থাকাটা সো টাফ।
খুব কঠিন আর কি। হুম।
উনি ওনারা আমাকে ফোন করে বললেন যে, তখনও ভাবলাম যে বেঁচে তো এখনো আছে, বের হয়ে আসবে, ওনারা বের করে আনবে। মানে আশাটা কেমন ছিল না আপু, পঁচিশ তারিখে আশা পেলাম সরকার কিছু করবে, তখনও বুঝিনি এটা একটা কোনো কিছু, ওই যে অস্ত্রের নাটক, এখন বুঝি। সেই মুহূর্তে কিন্তু মনে হয়েছে অস্ত্র নিচ্ছে, গোলাগুলি হবে কেন, হয়েছে, ডাউট হয়েছে, কিন্তু এখন যতটা বিশ্লেষণ করতে পারি তখন তার ওই বিশ্লেষণটা, ওই মুহূর্তের বিশ্লেষণ ক্ষমতাটা কিন্তু লোপ পায়।
হুম।
তখন কিন্তু একটাই আশা ছিল যে যে কোনো মূল্যে ফিরে আসুক।
হুম। রাইট।
হ্যাঁ, আমার ভিতরেও এটা ছিল যে কোনো, আমার দুইটা বাচ্চার জন্যে, আমার ছেলেটার জন্যে, আমার মেয়েটার জন্যে ফিরে আসুক। তারপর বিকেল ঠিক কয়টার দিকে আমার কোর্সমেট ভাই ফোন দিলেন, দিয়ে ছাব্বিশ তারিখে যে সাথী আহ তোকে টিভিতে দেখা যাচ্ছে, তুই আম্বালার বান্ধে এক্ষুনি ওখান থেকে। বলছে কেন যাবো, পাবলো তো এখনো বের হয়নি। বলে না এখনই আমরা কামান অ্যাটাক করব এক্ষুনি। তারপরে আমি বলছি না আমি বের হবো না, করেন আপনার অ্যাটাক, আমি পাবলোকে নিয়ে বাসায় ফিরবো। এর মধ্যে আপনার হচ্ছে আমার বোনের হাজবেন্ডকে ভাই ফোন করলো, কোর্সমেট ভাই ফোন করে বলছে যেভাবে ওকে নিয়ে বাসায় চলে আসো, এখন অ্যাটাক করা হবে, করে করা হবে। তারপর বাসায় নিয়ে চলে আসলো সবাই, ওই রাত ওইভাবেই তো কাটলো, কিন্তু ফিরলো না। তারপর টিভির পর্দায় এক একজনের স্ক্রলিং এ নাম আসতেছিল যে অমুক, কিন্তু ওর নাম ছিল না। পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখেও কিন্তু আপু লাশ পাওয়া পর্যন্ত নাম ছিল না, লাশ পাওয়া পর্যন্ত নাম ছিল না।
হুম।
আমি আসলেই জানি না আপু যে কখন, কারণ ছাব্বিশ তারিখে আমাকে দুপুরবেলা বলেছে সে বেঁচে আছে, কিন্তু খুব ইনজুর্ড, ব্লিডিং হচ্ছে। এটা ডিজিএফআই থেকে বলেছে আমাকে ফোন করে কোন এক অফিসার।
হুম।
হ্যাঁ, আমি তো তাহলে আমি বিশ্বাস করবো কি করে যে ছাব্বিশ তারিখ মারা গিয়েছে, তার মানে তো অনেকেই বেঁচে ছিল, আমরা তাদেরকে স্বাভাবিক জীবন দিতে পারিনি।
হুম।
আমার তো এখন এই এই প্রশ্নটাই মনে হয়, আমাদের দেশ রাষ্ট্র ফিরে আনতে পারেনি তাদেরকে।
পরের ইয়ার লাশ কোথায় পেলেন, কখন পেলেন?
আচ্ছা, তারপরে আঠাশ তারিখে সকালবেলা আপু, সাতাশ তারিখে তো আর কোনো খবরই পেলাম না। রাত্রে ভাই বাসায় থাকলাম, কামানো কোনো অ্যাটাক করলো না, কিচ্ছু না, কেউ বের হলো না। শুনলাম লাইট ছাব্বিশ তারিখে লাইট অফ করে দিল।
ছাব্বিশ তারিখ এটা, ছাব্বিশ। হুম।
লাইট অফ করে দিয়ে পরে তো শুনি, এখন তো শুনি যে সব আলামত নষ্ট করা হয়েছে, লাশ গুম করা হয়েছে, সোয়ারেজে ফেলা হয়েছে, ড্রেনে ফেলা হয়েছে। সাতাশ তারিখ ঠিক ফজর নামাজের অনেক আগে অন্ধকার থাকতে থাকতে বাসা থেকে চলে গেলাম আবার পিলখানার সামনে। আমার ছোট বোন, বড় বোন, আমি, আমার ছোট বোনের হাজবেন্ড সবাই মিলে গেলাম। তখন আস্তে আস্তে দেখলাম যে দিনের আলো হতে হতে পুরো এরিয়া প্রচুর লোক আপু, আর আর্মি ট্রাক দেখি ঢুকছে ঢুকছে, আর জিগাতলার গেটে আর্মি তখন অবস্থান নিয়ে ফেলছে, আর আর্মির ক্যাপচারে গেছে।
হুম।
কিন্তু অনেক ঢুকতে চাইলাম ভিতরে, পরিচয় দিলাম নিজের, কেউ আমাকে কিন্তু পিলখানার ভিতরে ঢুকতে দিল না আপু, কোনোভাবে ঢুকতে দিল না।
হুম হুম।
ঠিক তখন জুম্মার নামাজের কিছু আগে আজান পড়ে গেছে বোধ হয়, বা পড়বে পড়বে ভাব, সাহারা খাতুন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি মইনু আহমেদ বিডিআরের ওই প্রান্ত থেকে, মানে জিগাতলার গেটের ওই প্রান্ত আর আমরা হচ্ছে এই প্রান্ত, গেটের এই প্রান্ত, আমাদেরকে ওই বড় গেটটা, লোহার গেটটা, ওটা কিন্তু বন্ধ ফটকটা, যখন ট্রাকগুলো ঢুকছে তখন ওটা খুলে দিচ্ছে, কিন্তু একটা মানুষকে ঢুকতে দিচ্ছে না।
হুম।
ভিতরে কেউ গিয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি ভোর পৌনে পাঁচটা থেকে ওখানে দাঁড়িয়ে আছি, আমি কাউকে ঢুকতে দেখি নাই। তখন উনি ওই হ্যান্ড মাইক্রোফোন আছে না, হ্যান্ড মাইকে সারা খাতুন বলছে, আপনারা শান্ত হন, ঠিক জাস্ট এভাবে বলছিলেন, ভিতরে আমাদের সেনা ভাইরা ভালো আছেন। হ্যাঁ, যখন উনি এটা বলেছেন তখন আমি ওনাকে, বিশ্বাস করবেন না, লাখো লোকের মধ্যে থেকে আমি চিৎকার করে আমি আমি পরিচয় দিয়ে আমি বলেছি যে আমি মিসেস হায়দার, আপনি বলছেন ভিতরে সেনা ভাইরা ভালো আছে, কেন তাহলে আমার হাজবেন্ডকে আমার সাথে দেখা করতে দিচ্ছেন না?
হুম।
যখন আমি ওনাকে এটা একদম সামনাসামনি আই কন্ট্যাক্টে আমি যখন এই প্রশ্নটা করেছি, উনি তখন হ্যান্ড ফোনটা রেখে কথা বন্ধ করে ভিতরের দিকে, তখন আপু সাংবাদিকরা ওখানে তো অনেক লোক, মনে হলো কি আমাকে অনেক লোক আমাকে মেরে চেপে মেরে ফেলতে লাগলো, মানে তখন ওই ড্রাইভারটা আমার দিকে হয়ে গেল।
হুম।
আমার যারা সাথে ছিল আমার কাজিনরা, তারপরে
ভাইরা।
ভাইরা সব, ওরা আমাকে খুব কষ্ট করে উদ্ধার করে নিয়ে আসলো ওখান থেকে। নিয়ে আসার পরে আপু এ বলছে, এটা সবাই ভিতরে গুঞ্জন, মনে হচ্ছে ওরা আমাকে একটু রেখে এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে।
মানে আমার ছোট বোনের হাজবেন্ড বাসায় না, মানে খবর এদিক ওদিকে কানা ঘোষা হচ্ছে তো, তখন সেদিকে বোধহয় ছুটছে তারা।
বাসায়। <clears throat>
এর মধ্যে আমার ননাসের এসে আমাকে বলল যে তার শ্বশুর বা সে বোধহয় কোনো হুজুর টুজুর কিছু একটা তারা ইয়ে করে, উনি বলেছেন দেখে মরা কাবায় বসছিলেন, দেখে বলেছে বেঁচে আছে কিন্তু খুব রক্ত। তা আমার ননদ বললো কি তুই এখন দুই রাকাত নফল নামাজ পড় এখানে। ওই রাস্তার উপরই আপু নফল নামাজ পড়লাম জানেন, যে অবস্থায় ছিলাম ওই অবস্থায় যে বেঁচে তো আছে শুনলাম।